সার্টিফিকেট পুরাতে চাই না, আমরা চাই আমাদের নির্দিষ্ট যতটুকু আমাদের যোগ্যতা আছে, আমাদের যোগ্যতা দিয়ে আমরা চাকরি করতে চাই।
আরো জোরে, জোর হলো না, কাঁপিয়ে দাও, শুনিয়ে দাও, শাহবাগে আমরা আছি।
তিয়াত্তর বছর বয়সে যদি আমাদের রাষ্ট্রপতি একটা রাষ্ট্রের প্রধানের দায়িত্ব পালন করতে পারেন, আমরা কি একটা চাকরির পরীক্ষার সুযোগ পেতে পারি না? এই অধিকার কি আমাদের নাই? তাহলে আমাদেরকে কেন আশা দেওয়া হয়েছিল? দুই হাজার আঠারো সাল থেকে এই আন্দোলনটা গত বারো বছর ধরে হয়ে আসছে। দুই হাজার আঠারো সালে যখন তীব্র আকার ধারণ করলো, তখন ছাত্র সমাজকে থামিয়ে দেয়া হলো, নির্বাচনী ইশতেহার দিয়ে ছাত্র সমাজকে থামিয়ে দেয়া হলো। দুই হাজার বাইশ সালে এসে আমাদের যখন দুই হাজার তেইশ সালে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, একটা মানুষের পেছাতে পেছাতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কি আর পেছানোর জায়গা থাকে? ভাইয়েরা আমার, আপনাদের কি পেছানোর জায়গা আছে? তাহলে কি আজকে আপনাদের ফিরে যাওয়ার সময় আছে? তো এই সময় যখন আন্দোলনটা তীব্র আকার ধারণ করলো, তখন কি করা হলো বলেন? কিছুদিন আগে দেখলাম যে সার্টিফিকেট পুড়িয়ে একজন শিক্ষার্থীকে চাকরি দেয়া হলো আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার জন্য। আমরা কি দমিয়ে যাব? আপনারা কি দমিয়ে যাবেন? আপনি বলেছেন এই দেশের কোনো কিছুই আপনার দৃষ্টিগোচরের বাইরে না। আপনাকে বলা হলো যে চব্বিশ বছর বয়সে একজন শিক্ষার্থী অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কি দেশের আবর্জনা? আমাদের যদি চাকরি দিতে না পারবেন, চাকরির দরকার নাই, চাকরিতে প্রবেশের বয়সসীমা সুযোগ দিতে যদি না পারবেন, কেন এত এত বিশ্ববিদ্যালয় হচ্ছে, কেন এত এত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে? বন্ধ করে দেন বেকার তৈরি কারখানা। আমরা চাই না পড়াশোনা করতে। আপনারা কি চান আপনাদের সন্তানদের পড়াইতে? আপনারা চান আপনাদের ভাই বোনদের পড়াইতে? বন্ধ করা হোক, এই তামাশা বন্ধ করা হোক। আমরা কোনো তামাশা শিকার হতে চাই না। আজকে আমরা যে ভুক্তভোগী, আমাদের পরবর্তী জেনারেশন এই ভুক্তভোগী হোক সেটা আমরা চাই না। সর্বোপরি একটাই কথা বলবো, উপস্থিত ভাই বোনেরা আছেন, আজকে আজকে আমরা বিজয় নিয়ে ফিরতে পারি, যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ, এই অবস্থাতে আমরা আশা করব আপনারা এই শাহবাগ ছাড়বেন না। আর একটা কথা, ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, একটা আন্দোলনের একটা আন্দোলন কিন্তু বিফলে যায়নি। সুতরাং আমাদের শুভ ভাইয়ের নেতৃত্বে যে আন্দোলনে আমরা শরিক হয়েছি, ইনশাল্লাহ এর বিজয় আসবে।
ভাই, আমি হচ্ছে বয়স সীমার সাথে আরেকটা বিষয় অ্যাড করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই যে কিছুদিন আগে মানে এক সার্কুলার দেখে দুইবার টাকা নিছে আমার কাছ থেকে তাঁত বোর্ডে।
শুধুমাত্র প্রয়োজন আপনাদের একাগ্রতা এবং ধৈর্য। যাই হোক, সকলেই ধৈর্য সহকারে থাকবেন এবং আপনাদের যে সকল ভাই বোনেরা, বন্ধু বান্ধব যারা
এই আপনি এই টপিক মানে অনেকেই বলতেছে, আমি একটা ভিন্ন ইস্যু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আর আচ্ছা ঠিক আছে।
সবাই ডেকে নিয়ে আসেন। লোক সমাবেশ যত বেশি হবে আমাদের অধিকার আদায় তত তাড়াতাড়ি হবে।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।